যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কি এই সামার ট্রান্সফার উইন্ডোতে তাদের দলে ভালো ভালো প্লেয়ারকে সই করাবে? বিষয়টা হচ্ছে mohammedan কর্মকর্তারা এখনও অবধি খুব একটা পজিটিভলি মানুষের কাছে এসে তাদের যে ভিশনটা আছে সেটা সম্পর্কে বলছে না এবং প্রেস বিবৃতিও কিন্তু তারা দিচ্ছে না। শুধু তারা নিজেরা নিজেদের মধ্যে কথোপকথন করছে এবং ক্লাবের যেসব ইনভেস্টার আছে বাংকার হিল এবং সাচি গ্রুপ, তাদের সঙ্গে যে আলোচনাটা সেই আলোচনার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ আছে। সমর্থকদের উদ্দেশ্যে কোনো রকম বার্তা mohammedan ক্লাব তরফ থেকে কিন্তু জানানো হয়নি এখনও অবধি। তাই mohammedan আগামী দিনে পজিটিভলি তো মুভ করবে এটা বোঝা যাচ্ছে, কিন্তু কবে থেকে করবে এই বিষয়টা এখনও ক্লিয়ার নয়। তবে যদি mohammedan কে ভালো দল বানাতে হয় তবে এখন থেকেই কিন্তু mohammedan কে ভালো দল বানানোর একটা প্রস্তুতি সেরে রাখতে হবে। মনে মনে একখানা দল বানিয়ে রাখলে শুধু হবে না, বিভিন্ন এজেন্টের সঙ্গে কথা বলতে হয়। বর্তমান ফুটবলে প্লেয়াররা কিন্তু এজেন্টের মারফত আসে, সেই জায়গায় দাঁড়িয়ে এজেন্ট ভালো না হলে তাহলে কিন্তু প্লেয়ার আনা অত্যন্ত কঠিন হয়ে যায়। তাই এজেন্টের সঙ্গে কিন্তু কথোপকথনটা খুব জরুরি হয়ে যাচ্ছে। তাই mohammedan যত তাড়াতাড়ি তাদের যে ক্লাব নিয়ে জটিলতা, তাদের ইনভেস্টারজনিত সমস্যা, সেই জিনিসটা যত তাড়াতাড়ি কাটিয়ে নিজেরা একদম পজিটিভলি প্লেয়ার আনার দিকে মনোনিবেশ করবে, তখনই কিন্তু mohammedan এর পক্ষে ভালো প্লেয়ার আনা সম্ভব হবে। এবার যদি দেখা যায় mohammedan এর সবার আগে যে জিনিসটা দরকার, যে একটা ভালো ম্যানেজার আনা, কারণ ম্যানেজারের মধ্যে দিয়েই কিন্তু দল গঠন হওয়াটা ভালো। কারণ ম্যানেজারের মন মর্জিতে যদি তুমি দলটা বানাতে পারো তাহলে দলটা অনেক বেশি ভালো হতে দেখা যেতে পারে এবং ম্যানেজার কিন্তু সেই দলটাকে নিয়ে ভালো football খেলাতেও পারবে বলে অনুমান করা হয়। এবারে তার পরবর্তী যে কাজটা mohammedan কে করতে হবে, অবশ্যই গোলকিপিং পজিশানে একখানা ভালো গোলকিপারকে আনতে হবে এবং ভালো গোলকিপার আনার বিষয়ে কিন্তু mohammedan কে ট্রান্সফার ফ্রিও দিতে হতে পারে। কারণ পাদাম ছেত্রীকে আমরা দেখেছি, পাদাম ছেত্রী যে খুব খারাপ গোলকিপার এটা আমি বলছি না, তবে পাদাম ছেত্রীর মধ্যে এক এক সময় দেখা যাচ্ছে যে কনফিডেন্সের যেমন অভাব দেখা যাচ্ছে এবং এই আত্মবিশ্বাসের অভাবটার জন্যই কিন্তু এই পাদাম ছেত্রী খুব একটা ভালো গোলকিপিং করতে পারছে না। আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য পাদাম ছেত্রীকে সময় দিতে হবে এবং তার রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কিন্তু অবশ্যই একখানা নতুন গোলকিপারকে আনতে হবে, যে কিনা ISL সফলতার সঙ্গে কনফিডেন্সের সঙ্গে গোলকিপিংটা করছে। সেই ধরনের প্লেয়ার যদি একটা আনতে পারে mohammedan গোলকিপিং পজিশানে, তাহলে গোলকিপিং জায়গাটাকে কিন্তু অনেক বেশি সুরক্ষিত করতে পারবে। এবারে mohammedan এর যে কাজটা থাকবে, সেন্টার ফরওয়ার্ড পজিশানে মিনিমাম দুখানা বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে আনতে হবে। বর্তমানে ISL এ যে জিনিসটার ওপর ফোকাস করা হচ্ছে, সেন্টার ফরওয়ার্ড আনার ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা দলই কিন্তু অনেক বেশি ইনভেস্ট করতে চাইছে, অনেক বেশি কিন্তু তারা সঠিকভাবে ইনভেস্টটা চাইছে যাতে ভালো সেন্টার ফরওয়ার্ড হয় এবং সে এসে যেন ভালো football খেলতে পারে। আগেকার দিনের প্লেয়ারদের গোল করার অ্যাবিলিটিটা অনেক বেশি ছিল, বর্তমান প্লেয়ারদের ওদের ফিটনেস অনেক ভালো হতে পারে, কিন্তু গোল করার অ্যাবিলিটিটা তুলনামূলক আগের প্লেয়ারদের তুলনায় কিন্তু কম। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে একখানা এবং দুখানা ভালো সেন্টার ফরওয়ার্ডকে আনতে হবে যারা কিনা গোল গেটার হবে, এবং তার সাথে সাথে mohammedan কে বিদেশি দুখানা মিডফিল্ডারও আনতে হবে যাতে করে মাঝমাঠ থেকে বল সাপ্লাইটা ভালো আসে। না হলে কিন্তু mohammedan এর মাঝমাঠ অচল থাকলে কখনোই কিন্তু ভালো football খেলা সম্ভব হবে না mohammedan এর পক্ষে। তাই মাঝমাঠ পজিশানটাকে কন্ট্রোলে রাখার জন্য দুখানা কিন্তু মিডফিল্ডারকে আনতেই হবে, আর দুটো সেন্টার ব্যাক পজিশানে প্লেয়ার আনতে হবে যাদের হাইট অত্যন্ত ভালো থাকবে, যাদের সেট পিস থেকে গোল করার ক্ষমতা থাকবে এবং অন্যান্য যে স্ট্রাইকাররা আছে অন্য দলের, সেই স্ট্রাইকারদের ট্যাকেলিংয়ের ক্ষেত্রে অনেক বুদ্ধিমত্তার সঙ্গে ট্যাকেল করতে পারবে। এই ধরনের কিন্তু ছখানা বিদেশি আনতে হবে। এছাড়া mohammedan কে অবশ্যই ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে ব্যাক পজিশানে প্লেয়ার আনতে হবে, কারণ ব্যাক পজিশানে আমরা দেখতে পাচ্ছি রাইট ব্যাকে জুটিকা ছাড়া খুব একটা অপশান নেই। লেফট ব্যাকে mohammedan এর কাছে যেসব অপশানগুলো আছে সেই সব অপশানগুলো ভালো প্লেয়ার হতে পারে, কিন্তু তারা এখনও অবধি ফুল প্রুফ মানে ভালোভাবে পারফরমেন্স করে mohammedan কে দেখাতে পারেনি। তাই লেফট ব্যাক পজিশানেও কিন্তু একটা ভালো রিপ্লেসমেন্ট প্লেয়ার আনতে হবে। এছাড়া মিডফিল্ড পজিশানেও ইন্ডিয়ান একখানা ভালো ডিফেন্ডিং মিডফিল্ডার আনতে হবে, কারণ আমরা দেখতে পাচ্ছিলাম মোহাম্মদ ইরশাদকে কিন্তু ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানে mohammedan খেলিয়েছিল, তবে ইরশাদ থাকুক দলে mohammedan এর, কিন্তু তার সাথে সাথে আর একটা ভালো ডিফেন্ডিং মিডফিল্ডার আনতে হবে, যাতে করে mohammedan ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানটা অনেক বেশি সক্রিয় করতে পারে এবং mohammedan কিন্তু ডিফেন্ডিং মিডফিল্ড পজিশান থেকে বল উইন করে ভালো বল বাড়াতে পারে। সেই জন্যই একখানা ইন্ডিয়ান ভালো মিডফিল্ডার আনতেই হবে এই mohammedan দলে। উইঙ্গার পজিশানে যদি একখানা ভালো ইন্ডিয়ান উইঙ্গার পাওয়া যায়, যে কিনা অত্যন্ত স্পিডি হবে এবং ISL এ সফলতার সঙ্গে খেলছে, এই ধরনের একটু এক্সপিরিয়েন্স প্লেয়ার যদি পাওয়া যায় mohammedan এর পক্ষে কিন্তু উইঙ্গার পজিশানেও ভালো প্লেয়ার দরকার আছে এবং এই প্লেয়ারের মধ্যে দিয়েই কিন্তু mohammedan এর উইঙ্গারের কাছ থেকে গোল আসা সম্ভব। কারণ বর্তমানে যেসব উইঙ্গাররা খেলছে তারা ভালো football খেললেও গোল করতে পারছে না, তাই রাতারাতি তো কেউ গোল স্কোরার হয়ে উঠতে পারে না। তাই তারা থাকুক, তার সাথে সাথে একটা ভালো উইঙ্গার প্লেয়ারকে কিন্তু mohammedan কে আনতেই হবে। এই জিনিসগুলো mohammedan কে ঠিক করতে হবে এবং mohammedan এর কোচের যে গেম প্ল্যান, সেই গেম প্ল্যানটা কিন্তু প্লেয়ারদেরকে বোঝাতে হবে এবং প্লেয়ারদের বোঝার জন্য বেশ কিছুদিন টাইম দিতে হবে। প্র্যাকটিসে একটা গেম প্ল্যান বোঝা একরকম, মাঠে নেমে খেলে গেম প্ল্যান বোঝাটা কিন্তু টোটালি আর এক রকম। কারণ মাঠে অপোনেন্ট টিমের প্লেয়াররা কিন্তু থাকে এবং অপোনেন্ট টিম তোমার দলকে দেখেই কিন্তু গেম প্ল্যান করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এর প্রথম কাজ হবে যে তাদের গেম প্ল্যানটা সঠিকভাবে তৈরি করা, প্লেয়ারদেরকে সঠিকভাবে বোঝানো এবং মাঠে নেমে যেন তারা ভালো পারফরমেন্স খুব তাড়াতাড়ি করতে পারে, সেই জন্য কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে যেসব সাপোর্ট স্টাফরা থাকবে তাদের ওপর, কারণ এটা কিন্তু সাপোর্ট স্টাফ এবং ম্যানেজারেরই কাজ। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।